Good morning everyone, welcome back to Priyanka Ranna vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। আর আজকে অনেকদিন পর বাড়িতে মা আসছে, তো সকালবেলায় ঘুম থেকে উঠে সব কাজ হয়ে গেছে। সকালবেলায় কালকে বাবাকে মাছ নিতে বলেছিলাম, লিওর মাছও ফুরিয়ে গেছিলো, তো বাবা দেখছি প্রায় 500 মতো মাছ নিয়েছে। তো লিওর জন্য কেটে কটা রাখলাম, আর তার থেকে আমাদের জন্য রান্না করব। ভাত আজকে প্রায় অনেকদিন পর রান্না করার কথা ভাবলাম, মানে রান্না করব আজকে। তো বাড়িতে ভাত রান্না না করার কারণে অনেকে দেখেছি অনেক কথা বলেছো যে বাড়িতে এত বড় একটা মেয়ে থাকতে বাবা হোটেলে খায়, লজ্জা লাগে না? ব্যাপারটা সেটা না, অ্যাকচুয়ালি বাবা কখন থাকে না থাকে, আমার মাঝে মধ্যে কাজের চাপ থাকে, সেই কারণে রান্না করার সেভাবে সময় হয় না। এই কথাটা যখন বলি তখন হয়তো এটাও বলেছি, তোমরা শুনেছো যে বাবা যখন মাংস নিয়ে আসে তখন ওইটা রান্না করলে দুদিন মোটামুটি চলে যায় আর কি। তো রান্না যে একেবারেই হয় না তা না, বাট রান্না করার অংশটা অনেকটাই কম হয়, কারণ বাবা মাঝে মধ্যে সকালবেলা 8টায় ঘুম থেকে উঠে চলে গেল, সেক্ষেত্রে মানে ব্যাপারটা না তোমরা বুঝবে না আর কি, আর বোঝাতেও চাই না আমি। তো যাই হোক, সকালবেলাতে আমি আজকে ব্রেকফাস্ট করবো কি দিয়ে জানো? চিড়ে আর আম, দই, এখানে বাটিতে দই আর চিড়ে নিয়ে নিয়েছি। মিষ্টি ছিল, মিষ্টিটা খাবো না, আর এখানে আম কেটে নিয়েছি। সকালবেলা এটা দিয়ে ব্রেকফাস্ট হবে, বেশ ভালোই লাগে কিন্তু। যখন মাঝে মধ্যে ইচ্ছে করে তখন একটু খাওয়া হয় এসব, তাছাড়া খাওয়া হয় না। আর এখন দই, আম, চিড়ে সবই বাড়িতে আছে, তাই ভাবলাম যে একটু খেয়ে নিই। তো চলো আগে ব্রেকফাস্টটা সেরে তারপর রান্নাবান্নার কাজটাকে শুরু করতে হবে। মার আস্তে আস্তে বোধহয় প্রায় দুটো না মানে দুপুর হয়ে যাবে হয়তো। ফোন করা হয়নি, আমি ফোন করব কখন আসতে দেখি। তো চলো দেখতে থাকো আজকের ভ্লগটা। আমি আজকে সকালবেলায় ঘুম থেকে ওঠার আগেই বাবা বাড়ি থেকে চলে গেছিলো, মানে বাবার স্কুলে আজকে রেজিস্ট্রেশন ছিল, তো সেই রেজিস্ট্রেশন কি পরীক্ষা ছিল হয়তো, মনে পড়ছে না। তো সেই কাজের জন্যই বাবা খুব সকাল সকাল চলে গেছিলো স্কুলে। তো বাজার থেকে আসার পর অবশ্য মাংস নিয়ে এসেছিলো, কিন্তু তার আগে আমি অবশ্য ওইদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম। আর আমি এইদিকে আলু কেটে মাছের লবণ হলুদ মিশিয়ে মানে ভাজতে যাব, সেই মুহূর্তে দেখছি বাবা মাংস নিয়ে এসে হাজির। তো এই মাছগুলো আবার ভালো করে বাটিতে তুলে জলে ধুয়ে আমি আবার টিফিন বাটিতে করে ফ্রিজে রেখে দিয়েছি, কারণ মাছ মাংস দুটো একসাথে রান্না করার কোনো মানেই হয় না। বাড়িতে খাওয়া দাওয়ার মানুষ তো খুবই কম, আর সবাই খুব অল্পই খায়। তো সেই কারণে মাছটা ফ্রিজে রেখে দিয়ে এখানে মাটন নিয়ে এসেছিলো বাবা, মাটন রান্না করছি, প্রায় 1 কেজি মতো নিয়ে এসেছিলো। মাটন জিনিসটা আমি রান্না করতে একটু ভয় পাই, মানে খুব একটা খারাপ রান্না করি না, তবে যে ওই আঙুল চেটে পুটে খাবে সেই রকমও আমি টেস্টি রান্না করি না। তো যেহেতু মাটনের দাম একটু বেশি আর এটা সচরাচর ডেলি হয় না, সেই কারণে মাঝে মধ্যে মানে 500 নিয়ে আসলেও আমি একটু রান্না করতে পারি, মানে সাহস করে। যদি 1 কেজি 2 কেজি মাংস হয়ে যায় সেখানে একটু আমার ভয় লাগে যে এত টাকার জিনিস, এত ভালো একটা জিনিস যদি রান্না করতে ঠিকঠাকভাবে না পারি তাহলে খেতে বাজে হয়ে যাবে, জিনিসটা নষ্ট হয়ে যাবে, এই ভয়টা পাই।
তো আজকে তো তেমন কেউ ছিল না, তো বাবা আমাকে মাংসটা দিয়েই আবার স্কুলে চলে গেছিলো, বললো যে মাম্পি মাংসটা রান্না করো, আর মাও তো আসবে, তো দুপুরে রান্না তো করতেই হবে আমাকে, তাই না? তো সেই কারণে এখানে অনেক সাহস নিয়েই রান্নাটা করেছি, আর রান্নাটা শেষ পর্যন্ত ভালো হয়েছে, খুব একটা খারাপ হয়নি। তো ওইদিকে সব কাজ সেরে আমি এবার স্নান করে আসলাম। আর তোমাদের সাথে আর একটা নতুন জিনিস প্রোডাক্টের মানে রিভিউ দিই, রিভিউ বলতে গেলে শেয়ার করি। সেটা হচ্ছে আমি আজকেই পার্সেলটা হাতে পেয়েছিলাম, সেটা হচ্ছে মিনিমালিস্টের একটা সানস্ক্রিন অর্ডার দিয়েছিলাম। সানস্ক্রিনটার রিভিউ আমি ইউটিউবে অনেক দেখেছি, এত ভালো লেগেছে ভাবলাম যে চলো অর্ডার করেই দিই। আর সানস্ক্রিন তো মাস্ট, সানস্ক্রিন ছাড়া আমি তো কখনো বাইরে বেরোই না। তো এই সানস্ক্রিনটা সত্যি কথা বলতে ওয়াটারপ্রুফ, সোয়েট প্রুফ ক্লেম করে, বাট আমি লাগানোর পর সোয়েট আমার তাও আসছিলো। কিন্তু এটার মেন যেটা সেটা আমার ভালো লেগেছে, সেটা হচ্ছে ভীষণই লাইট ওয়েট। দেখতে পাচ্ছ গালে লাগিয়েছি আমি, তাও মানে জলের মতো রানি, মানে টেক্সচারটা ভীষণ রানি আর একদমই লাইট ওয়েট। স্কিনে লাগানোর পর কোনো কিছু মনে হবে না যে তুমি স্কিনে লাগিয়ে আছো, আর বেশ একটা ফ্রেশ ফিল দিচ্ছিল সানস্ক্রিনটা ফেসে লাগানোর পর। তো আমার ভীষণ ভালো লেগেছে। তো তোমরা চাইলে অবশ্যই ট্রাই করতে পারো, ওটা নাইকাতে তোমরা পেয়ে যাবে।
তো রান্না বান্না সেরে স্নান টান করে এখন শুয়ে আছি, রেস্ট নিচ্ছি একটু। আর ওইদিকে তো রান্না বলতে গেলে একটাই তরকারি হয়েছে মাটন, আর ভাতের মধ্যে ডাল সেদ্ধ দিয়েছিলাম, সেটা এখনও রান্না করা হয়নি, ওটা করব। আর মা বোধহয় এর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, কারণ মা ওখান থেকে বেরিয়েছে বললো 1টা নাগাদ, আর এখন 2:30 কি 2:45 মতো বাজতে চললো, মা চলেই আসবে হয়তো। তো মা যখন আসবে, আসার পর একসাথে খাওয়া দাওয়া করবো বলে আমি এখন পর্যন্ত খাইনি। সত্যি আজকে একটু বেশি ভালো লাগছে, মা কতদিন পর বাড়ি আসছে, কিন্তু বাড়ির চারিদিক বাড়ি ঘর একদম অগোছালো হয়ে পড়ে আছে। মা আসার পর যে কি বলবে সে শুধুমাত্র মাই জানে।
তো এই যে মা আমাদের বাড়িতে আসলো, মানে বেড়াতে এসছে, বুঝতে পারছো? দই মিষ্টি, এখানে আম লিচু সব নিয়ে এসছে। আর আমি অবশ্য আম কিনেছি কালকে, পরশুদিন আম কিনেছি, বাবাও কালকে নিয়ে এসছে আম। ও কারেন্ট নেই, তো মা এখানে আবার দই মিষ্টি গাড়িতে নিয়ে আসলো। থাক সব। কি এটা? ও অল আউট নিয়ে এসছো কেন? ও কইলিও,
কই আস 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 কই গো, আসো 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 আসো,
হুম কইলিও, আয় বেরিয়ে আয়, বেরিয়ে আয়। ও চুপচাপ হয়ে যায়, কিচ্ছু বলে না। আগে তো কি সুন্দর খেলা টেলা করতো, এখন কিছু বলে না।
চলে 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 নিমনি কোলে চলে।
এই কদিন থেকে ওর আবার লোম উঠছে, হসপিটালে নিয়ে যেতে হবে আবার।
মাছ খাবে সে গেছে যে, মাছ খেতে হবে না, মাছ খেলে তো মাছ খাবে।
হ্যাঁ, তা আজকে সকাল থেকে এক পিস দিয়েছি মাছ।
ও লিচু নালে দেখতে পাওনি তুমি, দেখতে পাওনি তুমি, দেখতে পাওনি, হ্যাঁ দেখতে পাওনি, দেখতে পাওনি।
কতদিন দেখেনি লিও, ভুলেই গেছে বোধহয় মাকে। এই কে গো লিও, কে এসছে?
ওরে সোনা রে, সোনা রে, ওরে সোনা
ওরে
ও কিছু বলছে না।
রে, সোনা রে, সোনা রে, ও সোনা গো, তোমার জন্য শুধু মন খারাপ করে বেশি,
লিও আমার জন্য মন খারাপ করে না, ওর জন্য মন খারাপ করে শুধু।
আর লিয়ার জন্য বেশি, লিয়ার জন্য বেশি মন খারাপ করে রে আমার।
হ্যাঁ হ্যাঁ,
বলে হ্যাঁ হ্যাঁ, দেখি তোমার সোনা মনে কও।
লিও লিও,
হুম হ্যাঁ
ও আওয়াজ করছে। হ্যাঁ,
হ্যাঁ,
ও জানান দিচ্ছে যে ও রাগ করে আছে, কতদিন দেখেনি তোমাকে, তুমি আসোনি বাড়িতে।
কি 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 হচ্ছে সোনা? কি হচ্ছে মা? তুমি কোথায় চলে গেছিলে?
কারেন্ট নাই, যে ফ্যানটা চালাবো, কারেন্ট চলে গেল।
কোথায় চলে গেছিলে তুমি? হারিয়ে গেছিলে?
হারিয়ে গেছিল বাবা সেদিন, কি কষ্ট।
তোমার কষ্ট হয়েছিল? তোমার কষ্ট হয়েছিল?
ও ও লাইফের সেরা দিন ছিল ওর, মানে এত ভয়ে ছিল, এত কষ্টে ছিল।
হ্যাঁ,
বাড়িতে এসে 2-3 দিন আমাদের কাছে আসেনি, না ঠিকঠাক করে খেয়েছে না কিছু করেছিল হারানোর পর থেকে।
ভয় ছিল? খুব ভয় করছিল?
এখন একদম বিন্দাস, এখন বিন্দাস।
খুব ভয় পাচ্ছিল? না হ্যাঁ হ্যাঁ,
14 বার করে রাত্রিবেলায় যাবে খেতে, এই সেটা এরম করে হাত দিয়ে ডাকবে, এরম করে গায়ে।
ও এখন আসতে শিখেছে।
হ্যাঁ, এত লোম উঠছে অনেক আবার।
মাছ আর দিও না, মাছ খাওয়া বেশি হয়ে গেছে তো। মাছ খাওয়া বেশি হয়ে গেছে।
মা তুমি যতক্ষণ না দিবা তো রান্নাঘর থেকেও সরবে না, ওই রান্নাঘরেই ও ঘাপটি মেরে বসে থাকবে যতক্ষণ না তুমি মাছ দিবা।
আচ্ছা
এই ওর মাছ নেওয়ার জন্য সকালবেলায় ঘুম থেকে উঠতে হয়।
আরে
তুমি স্নান করবে তো? জল ইসে তোলা আছে, গামলা তোলা আছে, বালতিতে তোলা আছে, স্নান করে নাও। এই যে তোমাদেরকে বললাম না যে বাড়ি ঘর সব অগোছালো হয়ে পড়ে আছে, নোংরা হয়ে পড়ে আছে, এগুলো কি সুন্দর মা থাকলে ঝাড় ঝুড় দিয়ে পরিষ্কার করে রাখে। যে বাড়িতে আসাও শুরু, জাস্ট 5 মিনিট হলো আসা, গিয়ে সাথে সাথে ওই জঙ্গল পরিষ্কার করতে শুরু করে দিয়েছে। আসো আসো, পরে করবা মা, স্নান টান করে নাও, খাবো, খিদে পেয়েছে, খাইনি। ওইদিকে একটা আম গাছ আছে, আম গাছটা চারিদিকটা পরিষ্কার করছে আর কি। হ্যাঁ, কাকির সবার খোঁজ। আজকে মোটামুটি সবাই জানে যে বাড়িতে মা আসবে, তো সকাল থেকে সবার জিজ্ঞেস করা হয়ে গেছে, মানে যারা আমার বাড়িতে আসে, খোঁজ নেয়, আমাদের বাড়িতে এসে গল্প টল্প করে, সবার একবার করে এসে জিজ্ঞেস করা হয়ে গেছে যে মাম্পি তোমার মা কখন আসবে, এখনো আসেনি? আমি বললাম আসতে হয়তো বিকেল হবে। মাকে সত্যিই সবাই ভালোবাসে আর সবাই মিসও করে। মা বাড়িতে না থাকাতে সবার মন খারাপ। তো দেখি মা ওইদিকে স্নান টান করে আসলে তারপর খাবো। খুব জোর খিদে পেয়েছে, সকাল থেকে সেভাবে কিচ্ছু খাইনি। সেই সকালবেলায় 9টা কি 10টা নাগাদ ওই তোমার দই চিড়ে খেয়েছিলাম, তারপর আর সেভাবে কিছু খাওয়া হয়নি।
তো দুপুরবেলায় খাওয়া দাওয়া সেরে আমি আবার আম কেটে নিয়ে আসলাম। তো এখানে আমি আর মা বসে বসে আম লিচু এসব খাওয়া দাওয়া করছিলাম আর গল্প করছিলাম। আর সত্যি কথা বলতে আজকে সময়টা বেশ মানে বিকেল সময়টা মা আসার পর বেশ ভালোই কেটেছে, যেহেতু অনেক দিন পর মা বাড়িতে আসলো আর বেশ ভালো লাগছিল। অ্যাকচুয়ালি মা যখন বাড়িতে ছিল না তখন তো একাই বাড়িতে থাকতে হতো, তো একা একা সত্যিই বোর ফিল হতো, ভালো লাগতো না, মানে ওই মনে হতো যে নেই মানেই মানে নেই মনে আসলে তখন ওই ফাঁকা ফাঁকা লাগতো, মানে বাড়িটা, মনটা। তো সেই কারণে আজকে মা যেহেতু অনেকদিন পর আসলো, বসে বসে অনেক গল্প করলাম, খাওয়া দাওয়া করলাম, অনেক কথাই হলো।
মা বাড়িতে আসার পর একসাথে খাওয়া দাওয়া হলো, এখন আম লিচু খাওয়া হচ্ছে বসে বসে, আর গল্প হচ্ছে। এতদিন মা বাড়িতে ছিল না, আর সুখ দুঃখের গল্প,
সুখ দুঃখের গল্প।
তাই তো কিছু ফিউচার প্ল্যান মানে ভবিষ্যতে নিয়ে কিছু কথাবার্তা হচ্ছিল, এইসবই কথাবার্তা।
হ্যাঁ, তো তাই তো। হ্যাঁ, তাহলে দেখো আমার মা লিচু ছেড়ে দিচ্ছে, আমি বসে বসে খাচ্ছি।
মানুষ দূরে থাকলে ভালোবাসা বাড়ে, দেখবে। ওই যে বললাম এর আগের দিন কে একটা কথা বলেছিল, কাছে থাকতে না মানুষ জিনিসটাকে অতটাও গুরুত্ব দেয় না।
হ্যাঁ,
এই যে মা যখন আমি আর মা যখন বাড়িতে থাকতাম তখন কি হতো, মার সাথে আমি কথাই বলতাম না সেভাবে, বাট জানতাম যে না ঠিক মা বাড়িতে আছে, তো এই কথাটা মাথায় থাকতো।
বুঝতে পারে না মা বাড়িতে আছে,
কিন্তু এখন ওই যে মা বাড়িতে নেই এই কথাটা শুনলেই মন খারাপ হয়ে যায়, তখন মনে হয় যে একা একা, তখন আরো বেশি মনে হয়।
আর ভালো লাগে না।
তখনও কিন্তু একাই থাকতাম, এই আমার ঘরের মধ্যে ফোনের মধ্যে মুখ গুজে বসে থাকতাম, বাট হ্যাঁ মা ওইদিকে মায়ের মতো কাজ করতো, টিভি দেখতো, এই সেই করতো।
আর মা ওইদিকে মায়ের মতো করতে হয়,
এবার মাথায় তো থাকতো যে না মা বাড়িতে আছে।
মা বাড়িতে আছে,
আর এখন ওই যে মাথাতেই যে না মা বাড়িতে নেই, মানে আমি বাড়িতে একা, ওই ভাবনাটা আসলেই তখন ওই চিন্তার মানে চিন্তাগুলো মাথায় ঢুকে যায় আর কি।
বাড়িতে নেই।
তো মা এখন আছে, আমি আর খাবো না, আমি আর খাবো না।
না, আমি তো সব খেয়ে নিলাম, তুমি খাও।
তো মা এখন আছে, আছে বলতে গেলে পরশু দিন আবার চলে যাবে মা, তখন আবার একা। মা পরশু দিন চলে গেলে আমিও চলে যাব, তোমাদেরকে তো বললাম ডোমকলে চলে যাব। তো তোমরা অনেকে বলছিলে যে ডোমকলে কেন যাবে, ওখানে গিয়ে একা, বাড়িতে বাবা মার সাথে থাকো। বাড়িতে যদি বাবা মা থাকে তাহলে বাবা মার সাথে থাকতে ভালো লাগে, বাড়িতে কেউই থাকবে না।
কেউ থাকবে না,
হ্যাঁ, তো সেই কারণে আমি আমার মতো, মা মার মতো, বাবা বাবার মতো, সবাই সবার মতো, আপন আপন, নিজে নিজের মতো, এক্স্যাক্টলি তাই।
সব আপন আপন নিজের নিজের মতো সব ভালো থাকো।
এখন এই বয়সে এসে মাকে আমি একটা কথা বলি যে সারা জীবনে যা হয়েছে হয়েছে, নিজের মতো করে বাঁচো, নিজে যেটা ভালো লাগে সেটা করো, নিজে আনন্দ থাকলে ব্যাস, আর কিচ্ছু দরকার নেই। এটাই।
যাই বলো, আমার ভালো লাগে ওখানে, সত্যি ভালো লাগে, ভালো লাগে যে।
হ্যাঁ, খুব ভালো লাগে ওখানে, ভালো লাগলে ভালো।
হুম,
ওই যে বললাম, তুমি মাকে মা বলি যে তুমি ভালো থাকলে ব্যাস মিটে গেল। মার কথা হচ্ছে আমার মেয়ে ভালো থাকলে আমি ভালো, আমার কথা হচ্ছে আমার মা ভালো থাকলে আমি ভালো। <laughs> মানে দুজন দুজনের ওপর ভালোবাসাটা মানে ভালো থাকাটা ডিপেন্ড করে।
অবশ্যই।
তো ওটাই তো, মা যেখানে ভালো থাকছে সেখানে থাক, অসুবিধা নেই। আমি আমার মতো আছি, ভালো আছি, এই চলে যাচ্ছে ব্যাস। গরম লাগছে, তোমাদের সাথে কথা বলছি ফ্যান বন্ধ করে দিয়ে গরম লেগে গেল।
প্রচণ্ড গরম লাগছে, গরম লাগছে।
তারপর মা আর আমি মিলে গেছিলাম ডোমকলে। তো মা ওইদিকে কাজ সেরেছিল, মানে মাকে আমি ডোমকলে নামিয়ে দিয়ে আমি চলে এসেছিলাম ইসলামপুরে, আমার ওই বান্ধবীর বাড়িতে একটু দরকার ছিল। আর আমাদের ইসলামপুরে আসা মানেই থানার ভেতরটা একটু ঘোরাঘুরি করা, হাঁটা বেশ ভালো লাগে, জায়গাটা বেশ সুন্দর। আর থানার ভেতরে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো আছে, মানে খুব সুন্দর নিরিবিলি জায়গা। তো ওখানে গিয়ে মাঝে মধ্যে আমরা হেঁটে আসি আর কি। আমরা যখন ঢুকি থানার মধ্যে তখন জিজ্ঞেস করে পুলিশরা যে কী ব্যাপার কী, তখন আমরা বলি যে একটু হাঁটতে আসলাম, গল্প করতে আসলাম, একটু ঘুরতে আসলাম, তখন আর কিছু বলে না। এমনি ওদের জিজ্ঞেস করার কর্তব্য তাই জিজ্ঞেস করে আর কি। তারপরে অবশ্য ওখান থেকে বাড়ি চলে আসি। আর আসার সময় আমার জন্য একটা, মায়ের জন্য একটা আইসক্রিম নিয়ে এসেছিলাম। মানে আমি বাড়িতে অনেকটা রাস্তা চলে এসেছিলাম বাড়ির কাছেই, তারপরে আবার মনে হলো যে আইসক্রিম খাবো, তারপরে আবার গিয়ে সে আইসক্রিমটা নিয়ে আসা হয়।
চোখ প্রচণ্ড চুলকাচ্ছে, দুই চোখে চুলকাচ্ছে।
আমার তো তাও বুঝলাম দূরে গেছিলাম, ওই দেওয়ার জন্য দিয়ে রেখে চলে এসেছি।
আমি রাত্রে ঘুমাতেই পারবো না, এত পরিমাণে চোখ চুলকাচ্ছে আমার। কালকে
আচ্ছা, ওই ওই বলো ডক্টর ছিল যে,
কোনো একটা ড্রপ দাও, মানে কালকে সারা রাত আমি চোখ চুলকানোর জন্য ঘুমাতে পারিনি।
থামো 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 থামো।
আজকে এখন থেকে আমার চোখের ওই যে ল্যাশ লাইনটা আছে, ও upper lash line, lower lash line প্রচণ্ড পরিমাণে চুলকোচ্ছে, মানে অস্বস্তি লাগছে আমার। পাতা ফেলছি তো মনে হচ্ছে কিছু একটা বাজছে, হঠাৎ করে এত ইয়ে হওয়ার কারণ বুঝতে পারছি না আমি। তো যাই হোক, কালকে তো ঈদ, আজকে মমিনপুরে যাওয়ার কথা ছিল বলতে গেলে আমি ইচ্ছে করে গেলাম না, কারণ মা কতদিন পর বাড়িতে আসলো। এবার মা যে 3-4 দিন থাকবে বাড়িতে সেটাও না, মা চলে যাবে পরশু দিন সকাল সকাল চলে যাবে। এবার মায়ের সাথে সময়টা সেভাবে আমি কাটাতেই পারবো না, সেই কারণে আমি গেলাম না। বাপি ফোন করেছিল, মা ফোন করেছিল, বললাম আমি কাল খুব সকাল সকাল উঠে চলে যাব। তো এখন মেইন যে সমস্যাটা, কালকেও তো সব কিছু বন্ধ থাকবে, কালকে আমি ডাক্তারও দেখাতে পারবো না। তো দেখি বাড়িতে ড্রপ আছে কিনা, মা দেখলো, মানে দেখতে গেল, যদি না হয় তাহলে বাবাকে ফোন করে আপাতত এই দুদিনের জন্য, মানে আজকের জন্য আর কালকের জন্য একটু রেস্ট দেওয়ার জন্য আপাতত যে চোখের ড্রপগুলো হয় সেগুলো আছে, আছে, যাবো তো অবশ্যই, কিন্তু কালকে তো হবে না, কালকে হবে না তো আমার বলছে পরশু দিন যেতে হবে।
আপাতত দাও, দিয়ে ওই বাইশদের কাছে যাবা। ওই যে আমাকে যে দিয়েছিল না তোমার ওই হরিহরপাড়া থেকে, সেই ডক্টর দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে যে সে দিলেই হবে। দুই চোখে আমার চুলকাচ্ছে। আমি ও হয় না, আমি দিচ্ছি দাও।
ওই একা একা দাও, হ্যাঁ জল খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনায় দাও, কোনায় দাও, দেখো চলে যাবে।
আজকে আর কালকে এরকমভাবে রাখতে হবে, পরশু দিন দেখি নাম লেখাতে হবে, দিয়ে ডাক্তার দেখাবো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো আর একটা ব্লগে। এখন চোখে ওষুধ দিলাম, একটু চোখটা বন্ধ করে রাখি।
হ্যাঁ।